আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা video তে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি খুব সহজেই haleem রান্না করব। তো এই তো আমি প্রথমে এখানে চাল ডালের যে হচ্ছে haleem মিক্সড পাউডার থাকে সেটাই নিয়েছি। আমি হচ্ছে প্যাকেটের অর্ধেক অংশ নিয়েছি, পুরোটা দেইনি, কারণ রোজার মাস সবাই হচ্ছে মানে খেতে চাইবে না। তো যতটুকু লাগবে আমি সেই পরিমাণে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। তো এই তো আমি এবারে হচ্ছে একটা কড়াই নিয়েছি, নিয়ে সেখানে আমি তেল দিয়ে দিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, একটু বেশি করে, প্রায় 2 কাপের মতো হবে। পেঁয়াজটাকে আমি একদম হচ্ছে বেরেস্তা করে ভেজে নিব। নিয়ে এর হচ্ছে হাফ অংশটাকে একটু উঠিয়ে রাখবো, মানে হাফের থেকে একটু বেশি উঠিয়ে রাখবো। রেখে তারপরে এখানে আমি হচ্ছে গরুর মাংস ব্যবহার করব। তো এই তো আমার বেরেস্তা হয়ে গিয়েছে এবং আমি উঠিয়ে রেখেছি আর কিছুটা রেখে দিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে গরুর মাংস দিয়ে দিলাম। আর এই গরুর মাংসটা আমি হচ্ছে আগেই একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, হচ্ছে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে, আর কিছু দেইনি। এভাবে আমি হচ্ছে একটু সিদ্ধ করে নিলে আমার সময়টা হচ্ছে বেঁচে যায়, আবার হচ্ছে গ্যাসও কিন্তু সাশ্রয় হয়। তো এই তো এরপরে আমি এর মধ্যে একটু গরম মশলা ব্যবহার করেছি আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি, মানে ফ্রোজেনটা দিয়েছি। আর হচ্ছে আমি এখানে haleem-এর মধ্যে যে মশলাটা থাকে সেইটারই হচ্ছে অর্ধেকের একটু বেশি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিব যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে দেয়। তো এই মশলার মধ্যে কিন্তু সব কিছুই থাকে, তারপরে আমি বাড়তি উপকরণ হিসেবে এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে গরম মশলা, এগুলো আমি দিয়েছি। ঝালের জন্য এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যদিও মরিচের গুঁড়াও হচ্ছে haleem-এর যে মশলা থাকে সেটার মধ্যে থাকে, তারপরেও আমি হচ্ছে দিয়েছি। এরপরে আমি এখানে একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি। দিয়ে সব কিছুকে সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু উঠিয়ে ফেলে দিলাম, কারণ haleem রান্নার পরে ওই মশলাগুলো কিন্তু খুব একটা দেখা যায় না, কিন্তু মুখে পড়লে খুব খেতে বাজে লাগে। তো এই জন্য আমি এগুলোকে ফেলে দিয়ে এরপরে আমি haleem-এর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আগেই সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি এবং সেম পরিমাণে পানি দিয়েছি, মানে এক বাটি পানি এক্সট্রা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি হচ্ছে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও অনেকক্ষণ একদম ঢাকা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। এরপরে বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি আর এক মুঠো পরিমাণে বেরেস্তা এখানে দিয়ে দিলাম। এবারে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা আবরণ পড়ে গিয়েছে, haleem কিন্তু প্রায় রান্না হওয়ার মধ্যেই। তো এই পর্যায়ে আমি একটু চেক করে দেখছিলাম যে haleem-এর মধ্যে যে বড় দানাগুলো ছিল সেগুলো কি আদৌ সিদ্ধ হয়েছে কিনা পারফেক্টভাবে। তো একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে গিয়ে আমি যে বেরেস্তাটুকু বাকি ছিল সেইটুকু দিয়ে দিলাম। haleem-টা দেখতে এখন অনেকটাই পাতলা মনে হচ্ছে, কিন্তু একটু পরে ঠান্ডা হলে এটা অনেকটা জমে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, একটু লেবু স্লাইস দিয়েছি। আর দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে আর অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।